আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যাদের দীর্ঘদিন যাবৎ কাশি রয়েছে এবং কাশি সবসময় থাকে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। আর হচ্ছে যাদের ডায়াবেটিস, তারা চাইলে সব কাশির সিরাপ খেতে পারেন না, তো আপনারা চাইলে কিন্তু এই এডোবাসটি খেতে পারেন, কারণ এটি চিনিমুক্ত। তো বন্ধুরা, আজকে এই এডোবাসটি নিয়ে কথা বলবো। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে এডোবাস, একটি আয়ুর্বেদিক সিরাপ, স্কোয়ার কোম্পানি, অনেক ভালো কোম্পানির। বাংলাদেশ টপে ধরা গেলে স্কোয়ার, আরও অন্যান্য কোম্পানি আছে ধরা যেত, ভালো কোম্পানির যাই হোক। তো এছাড়াও কিন্তু আপনারা চাইলে বাসক, একমির বাসক যেটা, সেটা খেতে পারেন। এছাড়াও পেক্টোরাল এগুলো খেতে পারেন জেসনের। তো এলাকাতে অনেক কম দামের সিরাপ পাওয়া যায়, তো সেগুলো আপনারা খাবেন না, আপনারা চাইলে এগুলি খেতে পারেন, এগুলি অনেক ভালো কাজ করে। এছাড়াও দেখা যায় যে অনেক বয়স্ক লোক আছে, আপনার হচ্ছে যে ফার্মাসিউটিক্যালের কিছু সিরাপ রয়েছে, এ কপ, ও কপ, ডেক্সপোটিন প্লাস, ডেক্সটিম বা এরকম জাতীয় যে সিরাপগুলো রয়েছে, তো ওগুলো খেলে দেখা যায় যে শরীর ঘুম আসে, শরীর দুর্বল হয়ে যায়। বয়স্ক মানুষ সেগুলো খেয়ে ঠিক থাকতে পারে না, শরীর দুর্বল লাগে। তো আপনারা চাইলে কিন্তু এই সিরাপগুলো খেতে পারেন, কারণ এগুলোতে এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই বা ওই রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই সিরাপগুলোতে নেই। আপনারা চাইলে এই এডোবাসটি খেতে পারেন। এডোবাসটি হচ্ছে 2 চামচ করে দিনে 3 বার প্রাপ্তবয়স্ক হলে খেতে পারবেন। তো খেলে কিন্তু আপনার বুকের কাশ যা আছে সব পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এগুলি খেতে পারেন। আর যদি বেশি ঠান্ডা শ্বাসকষ্ট থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো আমি মনে করি যে যাদের নর্মাল কাশি আছে তারা চাইলে এই এডোবাসটি খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।